টাকা।
কি কোন ভাই, সত্যি মাত্র দর্শক 2000 টাকায় আপনারা দুই পেয়ার নিতে পারতেছেন নাই ধরতে গেলে আপনার এমনি।
হ্যাঁ ভাই দিস, সত্যি আছে। এক জোড়ার দামে দুই জোড়া দেবো মাত্র আজকের জন্য, দুই জোড়া 2000 টাকা।
কি কোন ভাই,
যদি কেউ দিতে পারে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, এখানে রয়েছে একটা আইস চেকার দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের কালার এবং গেট আপটা দেন মাশাআল্লাহ, দেখছেন অস্থির অস্থির মাশাআল্লাহ।
একবারে কাজল চোখে দুইটাই।
একশো মার্কিং দেখছেন আর গেট আপ দেখেন দাঁড়ানের মাশাআল্লাহ। এটা জুয়েল ভাই বামে যেটা আছে এটা মাদি।
এটা হলো মাদিটা ভাই, আর ডানেরটা নর, আর
বাপরে, ও বাপ মারে কিছু কই দেয়া দেন নাই যে এটা কিরকম করতেছে, দেখছেন মাশাআল্লাহ।
পুরো তেতা।
তো কত হইলে ভাই বিক্রি করবেন এটা
এই জোড়াটার দাম থাক মাদিটা ইনশাল্লাহ বাচ্চা সহ দিয়ে দেবো।
বাচ্চা সহ? আচ্ছা মাদি, আচ্ছা বাচ্চা সহ দিবেন ভাই? আচ্ছা বাচ্চা সহ বা বাচ্চা ছাড়া 2500 টাকা, 2000 মাত্র।
এটার জন্য মাত্র 2500 টাকা। 2000 জান দিলাম 2000।
দর্শক বাংলাদেশ চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল বগাবাড়ি আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের আপনারা এখানে কবুতরের কালেকশন পেয়ে যাবেন একদম হাই কোয়ালিটির। আজকে থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, আর দামটা থাকবে একদম সবচাইতে কম দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনার ভিডিওটি না টেনে পুরোপুরি আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আপনার ইনশাল্লাহ বুঝতে পারবেন যে দাম কেমন দেওয়া হয়েছে আর কবুতরের কোয়ালিটি কেমন। তো শুরুতে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। স্বাধীন দেশ স্বাধীন বাংলা।
জি ভাই ইনশাল্লাহ, অনেক ছাত্ররা ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে একটা জিনিস, মনটা আজকে অনেক ভালো আছে ভাই, ইনশাল্লাহ অনেক ভালো আছে।
অনেক ভালো। আচ্ছা আপনার কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে ভাই?
কালেকশন ভাই পুরা খামারে মোটামুটি 150 জোড়ার উপরে কবুতর আছে। কোনটা দিয়ে কোনটা 150 জোড়ার উপরে কবুতর আছে।
150 জোড়া।
আপনি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখান, আসলে কারেন্ট নাই, যার কারণে আসলে পুরোটাই সম্ভব হইতেছে না।
আচ্ছা এই যে এইখান থেকে একদম ওই মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত আছে।
যতটুকু পারি, একটা ভিডিও আসলে দীর্ঘ বড় করা যাবে না, যতটুকু পারি আমরা দেখার চেষ্টা করব।
হ্যাঁ
আর মানসম্মত যারা কোয়ালিটি চিনবে। আর বিশেষ করে আজকে যেহেতু মনটা ভালো, লাভ আর লস নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আজকে প্রতিটা দর্শকের উদ্দেশ্যে বলি যে আজকে যে দামটা দিব একবারে কোয়ালিটির সাথে মিল করে দেখবেন। আর বিশেষ করে মানে কেউ অনুরোধ করতেছি বারবার, কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ
আজকে প্রতিটা জোড়া থেকে 200, 300, 400, 500 এরকম লস করে দেবো মনের খুশিতে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই, একবারে মনটা অনেক খুশি, ঠিক আছে।
মনের খুশিতে আজকে। হ্যাঁ আচ্ছা
যেভাবে হোক প্রতিটা দর্শক ফুল ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে দাম নিয়ে যদি কেউ কোনো সংকোচ থাকে, কোনোভাবে দামাদামি করা যাবে না।
আচ্ছা
দামের যদি কোনোভাবেই করে, সবথেকে দাম দেখবেন, কোয়ালিটি দেখবেন, দুইটা জিনিসই আগে লক্ষ্য করবেন। যদি ভালো লাগে অবশ্যই সরাসরি ফোন দেবেন, ফোন দিয়ে কালেকশন করার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা জুয়েল ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা হচ্ছে Baipail Ashulia Savar Dhaka. Phone number হচ্ছে 01736-057919। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে আমার।
একটা নাম্বারই আছে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলেন জুয়েল ভাই, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসলে এখানে কারেন্টের লাইনটা এখনো টানা হয় নাই, এর কারণে আর কি দেখা গেল যে একটু অন্ধকার দেখা যাইতেছে। তারপরও ইনশাল্লাহ ভালোভাবে দেখানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ আমাদের। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি, দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান শিল কবুতর দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া জার্মান শিল পুতুল গেটআপে আছে দেখেন। আর খোপাগুলা দেখেন বোম্বাই জুটি মাশাআল্লাহ, আর এটা গোলাপি ঠোঁটের।
একবারে দুইটাই।
আচ্ছা জুয়েল ভাই, এটা বামে যেটা আছে এটা নোরা, ডানে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, এটা মাদিটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, পেটে কি ভাই ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ দেখেন একদম ফ্রেশ কবুতর। তো জুয়েল ভাই, এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য, যদি কোনো দর্শক ভাই নাই আল্লাহর রাস্তায় কেউ দামাদামি করবে না, মাত্র 1200 টাকা।
আজকের জন্য? আচ্ছা, মাত্র 1200 টাকায় ভাই, 2500-3000 টাকার জিনিস ভাই 1200 টাকা।
1200 টাকা জোড়াও কিনতে পারবে না এরকম, মাত্র 1200 আজকের জন্য।
দর্শক মাত্র 1200 টাকা নিতে পারতেছেন দর্শক, অর্ধেক দামে আপনার কবুতর নিতে পারতেছেন। আর আশা করি এই দামে আপনারা কিন্তু কোথাও আপনার এই কবুতর আপনারা পাবেন না। 1200 টাকায় জার্মান শিল ডিম বাচ্চা করা রানিং এক জোড়া কবুতর,
এটার সাথে আরো একটা পেয়ার আছে ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই?
যেহেতু দাম কম আছে আমি প্যাকেজ দিয়ে দিই।
প্যাকেজ দিয়ে দিবেন?
আরও একটা পেয়ার আছে,
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে দেখেন এই যে আরো এক জোড়া জার্মান শিল আয়না পড়ছে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পলিশ আউল শাড়ি না?
এটা জার্মান শিল না ভাই, এটা হলো পলিশ আউল শার্টিং।
আচ্ছা সরি, এই যে সেম কোয়ালিটির তো, আমি ভাবছিলাম যে ওইরকমই।
জি ভাই, সেম কোয়ালিটির।
আচ্ছা পলিশ আউল না ভাই, ইয়েলো কালারের, মাশাআল্লাহ একদম ছোট
জি ভাই, এটাও শাড়ি কবুতর, ঠোঁটটা দেখেন একবারে ছোট ছোট। আর দুইটার এই আপনার একটা রেড কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার।
Yellow colour. আচ্ছা এই যে দেখেন মাদি রানিং জোড়া।
রেডটা হচ্ছে নর, ইয়েলো কালারটা মাদি, এটাও রানিং জোড়া। হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1000 টাকা।
আচ্ছা এই জোড়া কত? মাত্র 1000 টাকা।
আর ওই জার্মান শিল আর এইটা আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুইটা মিলে দাম আসে 2200 টাকা। কি কোন ভাই, সত্যি?
হ্যাঁ ভাই, দিস সত্যি,
মাত্র দর্শক 2000 টাকায় আপনারা দুই পেয়ার নিতে পারতেছেন রানিং ডিম বাচ্চা করানো, এক জোড়ার দামে আপনারা দুই জোড়া নিতে পারতেছেন।
এক জোড়ার দামে দুই জোড়া।
আশা করি আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। আজকে যে ধামাকাটা দিছে, নেক্সট টাইম কিন্তু এরকম ধামাকা পাবেন কিনা আল্লাহ জানে। তো ভাই কিন্তু খুশি মানে
সুস্থ সবল কোয়ালিটি সম্পর্কে আজকে দেখার দায়িত্ব আপনার।
আপনাদের দেন।
যেহেতু দাম কম দিছি, অনেক দর্শকের মন্তব্য থাকতে পারে যে এটার আমি কোনো দায়ভার নেব না, আজকের দায় দায়িত্ব পুরাটাই আপনার।
হ্যাঁ
যদি অসুস্থ হয় আমার ঘরে থাকবে, মরে গেলে আমার যাবে।
অবশ্যই, এই যে দেন একদম সুস্থ সবল। আর অসুস্থ কবুতর যদি কেউ ভিডিওতেও দেয়, আমি না করে দিই ভাই কবুতরটা দিয়ে না, আপনি ঠিক করে তারপর দিন।
ক্লিয়ার কথা আমার। অসুস্থ লাভ লস নিয়ে ব্যবসা করি, দুই একটা মরতেই পারে, জীবন আছে মৃত্যু আছে, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
এটা আমার যাবে, কোনো দর্শকের ঘাড়ে আমি ফেলাবো না।
তবে দুই জোড়া 2000 টাকা নিতে পারবেন মাত্র অনলি।
দুই জোড়া মাত্র 2000 টাকা।
প্রিয় দর্শক, এখানে রয়েছে দুই জোড়া ব্লু শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ব্লু, এইখানেও ভুল আছে, এক জোড়া ব্লু জার্মান ছিল আর এক জোড়া হয়েছে ব্লু শার্টিং
হ্যাঁ এখানেও ব্লু আছে। ও আচ্ছা, এক জোড়া ব্লু জার্মান শিল আর এক জোড়া, আচ্ছা এই যে দেখেন, এই যে এই দুইটা হচ্ছে ব্লু জার্মান শিল না, আর এই দুইটা হচ্ছে আপনার ব্লু শার্টিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জার্মান ছিল। ওর ঠোঁট দেখেন কত বড় আর এর ঠোঁট কত ছোট। হ্যাঁ, এটা টাই করি 100 100। হ্যাঁ, ওই দুইটা জার্মান ছিল। জি ভাই, টাই করে দেখা দেন, 100% টাই করি আছে।
100% ট্রাই করি, ঠিক আছে, আমি একটু দেখাই দিই, এই যে দেখছেন
সুস্থ সবল দেখা একবারে দেখায় দিবেন, প্রতিটা দর্শকের
মাশাআল্লাহ এই যে দেখেন, দেখছেন কড়িগুলো মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতরগুলো। আর ব্লু জার্মান শিল কিন্তু একদমই রেয়ার, আনকমন রেয়ার কালেকশন।
সচরাচর ব্লু শাল কম ভাই।
এই যে এই দুইটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এই দুইটা কি দুই জোড়াই কি ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, দুই জোড়া রানিং।
দুই জোড়াই রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ,
আরে বাপরে, দাঁড়ানি কি গেট আপ।
একবারে পুতুল পুতুল
আচ্ছা, তো এগুলো জোড়া প্রতি কত চাইতেছেন? কোন জোড়া কত ভাই?
জোড়া পড়তে আসলে এগুলা কবুতর কম দাম ভাই, ঠিক আছে? এত অনেকজনের গাড়ি ঘোড়ারও ব্যাপার স্যাপার আছে, গাড়ি ভাড়া যে জিনিসটা ওইটা অনেক বেশি পড়ে যায়, সেই ক্ষেত্রে ফুল প্যাকেজটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজটা নিতে হবে।
এক জোড়ার দামে দুই জোড়া দিয়ে দিব, দুই জোড়া দিয়ে দিব।
এক জোড়া দামে দুই জোড়া কেমনি কি ভাই?
এক জোড়া জার্মান শিল এরকম কিনতে গেলে 2500 টাকা লাগবে।
2500 টাকা বর্তমানে লাগে।
ব্লু জার্মান শিল সচরাচর আপনার ভিডিওতে কম আছে, যে কটা চ্যানেলে ভিডিও ছাড়া হয়, যে কটা ব্যবসায়ী ভিডিও ছাড়ে, সবার ভিডিওতে কিন্তু ব্লু জার্মান শিল কম আছে।
নাই নাই ধরতে গেলে আপনার এমনি
এক জোড়ার দামে দুই জোড়া দেবো মাত্র আজকের জন্য দুই জোড়া 2000 টাকা।
কি কোন ভাই
যদি কেউ দিতে পারে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থাকবে, মাত্র 2000 টাকা দুই জোড়া।
চ্যালেঞ্জ, মাত্র 2000 ভাই। তো দর্শক
এক জোড়া জার্মান শিল ব্লু আর এক জোড়া ব্লু শার্টিং
দেখেন কি কামটা করছি, দেখেন একজোড়া ব্লু জার্মান শিল্ড কিনতে গেলে কিন্তু আপনার দেখা গেল যে হ্যাঁ 2000-2500 টাকা লাগবে।
2000-2500 টাকা লাগবে,
এক জোড়া আপনার ব্লু শার্টিন কিনতে গেলে 1500 টাকা মিনিমাম লাগবে, সর্বনিম্ন 1500 টাকা।
সর্বনিম্ন 1500 টাকা দিতে হবে। তাই করি 100 100।
তো সেক্ষেত্রে দেখেন আপনার দুই জোড়া পাইয়া গেতেছেন মাত্র 2000 টাকায় ধামাকা। আর আরো ধামাকা আছে ইনশাল্লাহ, সাথেই থাকেন, একের পর এক ধামাকা থাকবেই। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া আইস চেকার দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের কালার এবং গেট আপটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন অস্থির অস্থির মাশাআল্লাহ, অস্থির এক জোড়া আপনার আইস চেকার দামাসিন কবুতর।
একবারে কাজল চোখের দুইটাই,
দেখেন ডাকাডাকি শুরু করে দিচ্ছে ভাই, বামেরটা নর না, আর এখন যেটা বামে আছে এটা মাদি।
বামেরটা না বামে এটা মাদি। 9 পর 10 পরে ভাই, 9 পর 10 পর।
মাস 9 পর 10 পর মাশাআল্লাহ। তার মানে এটাতে তো ভাই ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নেওয়া যাবে,
দীর্ঘদিন যদি ডিম ইনশাল্লাহ আল্লাহ যদি আরো হাতে বাঁচা রাখে অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে।
অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবে মাশাআল্লাহ, অস্থির।
আর কালার কম্পিটিশন, ঠোঁট চোখ সব কিছু দেখা দেন।
তো ভাই আমাদের দর্শকদের জন্য সবই তো কমাই দিচ্ছেন ভাই, এই পেয়ারটা কত রাখবেন ভাই
জি ভাই, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য যে আপনার যে রাইস বার যে কালারের যে দাম আছে তার থেকেও 200-300 টাকা কম পাবে, মাত্র 2800 টাকা, 2800 টাকা, 2500 টাকা জান দিয়ে দিলাম।
আজকের জন্য? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ভাই? মাত্র 2800 টাকা, 2500
রাইস বারও পাবে না এরকম কালারের কোয়ালিটি দেখবে,
মাশাআল্লাহ। দেখেন আইস বারও কিন্তু পাইবেন না, আপনার আইস চেকার পাইতেছেন মাত্র 2500 টাকা একদম, কোন রকম কিন্তু একদম দেন নিউডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
নিউ নতুন কবুতর একবারে
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে কালার এবং গেট আপ এবং সাইজ মাশাআল্লাহ, দেখেন অরিজিনাল বোট ঠোঁটের আইস চেকার দামাসিন কবুতর।
দুইটাই
দেখেন পছন্দ হলে 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার এবং গেট আপ দেখেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন জুয়েল ভাই, মনে করেন যে তার মনটা খুশি এবং আপনাদের বিজয়ের মাস তো দেখতেই পাচ্ছেন, এই উপলক্ষে মনে করেন যে খুশি উপলক্ষে দিয়ে দিছে একদম পুরো একদম অর্ধেক দামে আপনার কবুতরগুলো নিতে পারতেছেন।
ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া বিউটি, হোয়াইট বিউটি। আর দেখছেন নি পুতুল গেটআপ মাশাআল্লাহ, অস্থির একজোড়া কালেকশন। গলাগুলা দেখেন প্রচন্ড লম্বা, আর শেপগুলা কিন্তু আপনার তোতা শেপ, আরে বাপরে, এই যে শেপ গুলো দেন, অস্থির লেভেলের শেপ মাশাআল্লাহ। আর জুয়েল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হলো নটটা, মাদিটা।
ভাই সবই তো দামাকা দিতেছেন, এইটা কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1700 টাকা, 1500 টাকা দিয়ে দিলাম,
মাত্র 1700 টাকা, 1500 টাকা। দর্শক অনলি মাত্র আজকে 1500 টাকায় আপনার পাইতেছেন বিশাল সাইজে, একদম বিগ সাইজের একজোড়া বিউটি কবুতর। আপনাদের কিন্তু কেউ দিতে পারবেন না এই কোয়ালিটির বিউটি ভাই। এর চাইতে লো কোয়ালিটির বিউটি কিন্তু এখন বর্তমানে 2000-1800 টাকায় বিক্রি হয়। তো এটা দেখছেন কোয়ালিটি এবং বডি ফিটনেস, ডিম বাচ্চা রানিং পেয়ার নিতে পারতেছেন কত? মাত্র 1500 টাকা, একদম অনলি 1500 টাকা।
1500 টাকা।
তো যার পছন্দ হবে সবকিছু বহন করতে হবে আপনাদের, তো যে নেবেন তাকেই বহন করতে হবে।
বিকাশ খরচ, গাড়ি ভাড়া সব কিছু বহন করতে হবে।
দর্শক এখানে রয়েছে এক জোড়া অরিজিনাল আমেরিকান কলমানা কবুতর, রেড কালারের লাল টকটকা পুতুল গেটআপে রয়েছে।
পুতুল পুতুল। আর মার্কিংটা দেখেন খালি।
অস্থির একটা কালেকশন, মার্কিং দেখছেন আর গেটআপ দেখেন দাঁড়ানের, মাশাআল্লাহ। এটা জুয়েল ভাই বামে যেটা আছে এটা মাদি, ও
এটা হলো মাদিটা ভাই, আর ডানেরটা নর, আর কবুতরটা আছে হলো 8 পর 9 পরে ভাই।
8 পর 9 পর, মাশাআল্লাহ, নয়া নয়া।
হ্যাঁ ভাই, যারা অরিজিনাল আমেরিকান কর্মনা চেনেন তারা অবশ্যই জিনিসটা ফলো করবেন।
আচ্ছা
আর লোকাল কর্মনা অ্যাভেলেবেল বাংলাদেশে, কিন্তু আমেরিকান কর্মনা এগুলো কিন্তু এগুলো ইম্পোর্টার বাবা মা কিন্তু ইম্পোর্ট করা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার
এর সাইজটা কোয়ালিটি যা দেখবে, এগুলো বিডি রিং ভাই।
বিডি রিং না, দুইটার পায়ে লাগানো আছে।
হ্যাঁ, দুইটার পায়ে সেম।
আচ্ছা তো জুয়েল ভাই এইটা আমাদের দর্শকদের জন্য যেহেতু একটা পছন্দের একটা কবুতর ভাই।
হ্যাঁ ভাই। ভাই পছন্দের কবুতর কি বর্তমান রেট কর্মনা আসলে অরিজিনাল আমেরিকান কর্মনা যারা চেনে, হ্যাঁ, তারা কিন্তু দাম সম্পর্কে ধারণা আছে।
হুম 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 আচ্ছা
এটা আজকের জন্য যদি কোনো দর্শক ভাই নেয়, একবারে নতুন পেয়ার দীর্ঘদিন ইনশাল্লাহ ডিম বাচ্চা করে নিতে পারবে।
আচ্ছা,
দাম থাকবে আজকে মাত্র 3500 টাকা, 3500, আরও 500 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা।
মাত্র 3500 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 3000।
আগে সাইজ দেখবে, কোয়ালিটি দেখবে, কালার দেখবে, মার্কিন দেখবে, তারপরে পছন্দ হলে নেবে।
মাশাআল্লাহ, অস্থির। তো এটা কিন্তু আজকে আপনার 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করতে পারবেন না। আর এই করোনা যদি অন্য জায়গা থেকে আপনার সংগ্রহ করতে চান, অন্য মার্কেট থেকে, সেক্ষেত্রে দেখা গেলো যে আপনার 4 থেকে 3500 5000 টাকাও রাখতে পারে।
এটা লোকাল করবে না স্যার, আমেরিকান করবে না স্যার,
এটা কিন্তু লোকাল না, অরিজিনাল আমেরিকান কর্মনা কবুতর।
এটা আমেরিকান করবো না ভাই।
দেখেন পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টিকটক কন্ডিশনে আছে মাশাআল্লাহ। দেখছেন প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া অ্যান্ড্রপ কবুতর মাশাআল্লাহ, ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর, একদম পুতুল গেটআপে আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একজোড়া অ্যান্ড্রপ,
সবচাইতে বেস্ট জিনিস ওর দেখেন ওর কোয়ালিটিটা আর ওর কালার, ঠোঁট,
কোয়ালিটিটা দেখছেন, কালার এবং গেটআপ, ঠোঁট মাশাআল্লাহ অস্থির অস্থির, একদম বিগ সাইজ ভাই। হ্যাঁ, আর এখানে যায় ওরে বাপরে, এদের জোড়া ইয়া রিং লাগানো আছে, বিডি রিং না মাশাআল্লাহ।
একেবারে বিডিরিং ভাই। হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা বামে যেটা আছে এটা মাদি না, ডানেরটা নর।
এটা হলো মাদি, ডানটা হচ্ছে নর।
আচ্ছা এটা কত হইলে আমাদের দর্শকদের জন্য বিক্রি করবেন ভাই?
এটা আজকের জন্য দাম থাকবে মাত্র, কোনো দামাদামি না ভাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া বহন করতে হবে, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
কমায় টমায় দিয়েন কিন্তু ভাই। মাত্র 2500 টাকা। তো দেখেন মাশাআল্লাহ, দেখেন আজকে কিন্তু পুরো অর্ধেক দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারতেছেন, মাত্র 2500 টাকায় নিতে পারবেন ফিক্সড, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না।
দেখবে তারপরে নিবে, বারবারে বলি আমি এক কথা।
কারো যদি পছন্দ হয় 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। কালার দেখছেন, গেট আপ দেখছেন, তো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এটা কি এক পেয়ারই আছে আপনার কাছে?
এক পেয়ার আছে ভাই।
আর নাই?
না না না, এক পেয়ার।
এক পেয়ারই? ও আচ্ছা, যার পছন্দ হবে সে তাহলে দামাদামি করতে পারবেন না, কিন্তু যেই দামটা দিচ্ছে এই দামে আপনাদের ক্রয় করতে হবে। আর দামাদামি করলে কিন্তু এই জিনিসটা আপনারা পাবেন না ইনশাআল্লাহ। দেখেন
মার্কিন দেখবে আগে দুইটা সাইজ দেখবে।
একদম বিগ সাইজ। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া মাল্টেস কবুতর, দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচে, বডি তো দেখাই যায় না ভাই মাশাআল্লাহ, এতটা কালো।
তাল গাছ, তাল গাছ।
আর এটা কিন্তু পুরাই তাল গাছের সমান, দেখছেন অনেক বড় সাইজের মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, মাদিটা
আচ্ছা, এই পেটে কি ডিম বাচ্চা করানো ভাই?
10 পর কমপ্লিট হয়েছে, আজকে একটা ডিম দিছে ভাই।
আজকে একটা ডিম দিছে ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম দিছে এটা,
আরে বাপরে, এটা সাইজ দেখছেন নি অস্থির লেভেলে। তো জুয়েল ভাই, যেহেতু কোয়ালিটি ভালো আছে, সব দিক দিয়ে ঠিক আছে, আপনার মনটা অনেক ভালো, আজকে খুশি, কত হইলে দিবেন?
একেবারে তাল গাছের সমান। জি ভাই, অ্যাভেলেবেল ভিডিও আজ প্রতিদিন নিম্নত 10টা ভিডিও আপলোড হয়, প্রতিটা ভিডিও যাচাই বাছাই করবে, কোয়ালিটি দেখবে আগে, দাম 10 টাকা কম বেশি এদিক সেদিক হইতেই পারে, কোয়ালিটি দেখবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যে কোয়ালিটির মাল্টেস আজকের দাম থাকবে মাত্র, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, মাত্র 3500 টাকা।
হুম মাত্র মাত্র 3500 টাকা ভাই, সত্যি 3000।
3500 টাকা। যান 3000, যান 3000 করে দিচ্ছে।
আরে বাপরে জুয়েল ভাই দেন কি করে বলাইছে, এত খুশি দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখবে আগে,
কোয়ালিটি আপনারা দেখেন, দামটা পরে দেখেন, আপনারা আগে কোয়ালিটি দেখেন, জিনিসটা দেখেন মাশাআল্লাহ। এই ধরনের মাল্টেস কবুতর মাত্র নিতে পারতেছেন অনলি 3000 টাকা, কেউ কিন্তু দিবে না ভাই এই দামে এই মাল্টেস কবুতর।
একবারে জিরাফ গলার মাল্টেস।
দেখেন মাল্টেস কবুতর এখন বর্তমানে 6 থেকে 7000 টাকা চলতেছে।
খাঁচাটা 24-24 হাইট, ঠিক আছে, যেন মাথা পর্যন্ত ঠেকতেছে না।
হাইট দেন মাথা লাইগা যাইতেছে, এখনো ভালোভাবে দাঁড়ায় নাই ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে 3000 টাকা, 3000 টাকা, অনলি 3000 টাকা আপনি নিতে পারবেন।
3000 টাকা।
আজকে কিন্তু যারা নতুন খামার করতে চাইতেছেন দেশে বা প্রবাসে যারা আছেন, অনেকদিন যে আপনার অপেক্ষা আছেন যে ভালো মানের আপনার 10 জোড়া কবুতর এখান থেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আপনারা ভালো মানের আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি এক একজনে 10 জোড়া 5 জোড়া করে এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, এখানে রয়েছে এক জোড়া কেরিয়ার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজ, সাথে দেওয়া যায় বাচ্চাও আছে ভাই। হ্যাঁ ডাবল বাচ্চা, ডবল বাচ্চা আছে।
দুইটা বাচ্চা সহ ভাই। হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন বাচ্চাগুলা, বয়স কতদিন হয়েছে ভাই বাচ্চার?
বাচ্চাগুলা মোটামুটি 15 দিন পার হয়েছে ভাই।
15 দিন পার হয়েছে না মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হলো নটটা, মাদিটা।
আচ্ছা, বাচ্চা সহ দিবেন ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ বাচ্চা সহ দিয়ে দেবো।
আচ্ছা, বাচ্চা সহ বা বাচ্চা ছাড়া এই জোড়াটা আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই
বাচ্চা ছাড়াও নিতে পারবে, বাচ্চা সহ নিতে পারবে। এটার দাম থাকবে আজকের জন্য দুইটা বাচ্চা সহ হোয়াইট ক্যারিয়ার, ফুল দেখেন, ওর চোখের গিয়ার দেখেন, ঠোঁটের গিয়ার দেখেন একেবারে
আজকের জন্য? দুইটা বাচ্চা সহ? হ্যাঁ মাশাআল্লাহ, বারগুলা দেখছেন অস্থির লেভেলের, অস্থির গুলা। এই যে দেখেন বারগুলা দেখেন মাশাআল্লাহ। তো জুয়েল ভাই,
লাল টকটকা, বাচ্চা খাওয়াইতেছে, ময়লা হয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা এটা দাম কত দিতেছেন ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকায় কেরিয়ার ভাই।
কেরিয়ার ভাই,
তো দর্শক মাত্র 2500 টাকায় কিন্তু এই কেরিয়ার জোড়াটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দুইটা বাচ্চা সহ অনলি মাত্র 2500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আপনারা কেউ দিবে না। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া সিরাজি কবুতর, আর সাথে কিন্তু রয়েছে একটা বাচ্চা। দেন মাশাআল্লাহ, বাচ্চাটা কত সুন্দর বাচ্চারা।
বাচ্চা দুটাই আছিল ভাই, একটা বাচ্চার পাও ভেঙে গেছে, একটা বাচ্চার পাও ভেঙে গেছে, আর একটা বাচ্চা আছে,
আচ্ছা, এই সিঙ্গেল এখন একটা আছে না, মানে দুইটা সহ আনছিলেন?
একটা বাচ্চা আছে, দুইটা সহই ছিল বাচ্চা।
আচ্ছা, দুইটা সই ছিল না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। যেটা এটা কি ভাই?
এটা মাদিটা ভাই, হ্যাঁ
এটা মাদি, আর এটা ডান এটা নর। মাশাআল্লাহ।
আরও ডিম দেওয়ার সময় হয়ে গেছে,
ওরে বাপ রে, ও বাপ মারে কিছু কই দেয়া দেন নাই যে এটা কিরকম করতেছে, দেখছেন মাশাআল্লাহ।
পুরো খেতা।
তো কত হইলে ভাই বিক্রি করবেন এটা বাচ্চা সহ
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য নর্মাল, অন্য অন্য কালারের সিরাজিও এরকম দামে পাবে না, দাম থাকবে বাচ্চা সহ।
আজকের জন্য? তাই নাকি? কত বাচ্চা সহ?
আরও দুই একদিন পরে যদি কেউ ডেলিভারি নেয় ডিম সহ নিতে পারবে, বাচ্চা ডিম সহ নিতে পারবে, মাত্র 2000 টাকা, 2000 টাকা সিরাজি।
আচ্ছা, মাত্র 2000 টাকায় সিরাজি।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখেন হোয়াইট কালার সিরাজি পাইতেছেন, আর হোয়াইট কালার কিন্তু এখন বর্তমানে রেয়ার, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
সচরাচর সাদা নাই কিন্তু
আর একটা বাচ্চা সহ পাইতেছেন মাত্র 2000 টাকার বিনিময়ে। এমনি তো নর্মাল সিরাজি ভাই এখন বিক্রি হয় 2500 টাকা, 2500 নর্মাল বিক্রি হয়।
2000 2500 টাকা নর্মাল।
তো সেক্ষেত্রে দেখেন একদম সাদা দবদবা পরিয়ে নিতে পারতেছেন বাচ্চা সহ অনলি মাত্র 2000 টাকার বিনিময়। ভাই কে দিব আজকের ভাইয়ের মনটা খুশি, এর লেগে মনে করেন যে দিয়ে দিতেছে, আর আপনার এই খুশিতে কালেক্ট করে নিয়ে নেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন এইটার যে গেট আপ এবং কোয়ালিটি, বডি ফিটনেস আর এটার উচ্চতা সব দিক দিয়ে আপনারা বিবেচনা করেন। আসলে তেমন কিছু আমার বলার কিছু নাই, কারণ এটার মানে যা আছে আলহামদুলিল্লাহ অস্থির রকমের একজোড়া কবুতর।
বুলেট বুলেট,
এই বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হলো নটটা ভাই, এটা
ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করা ভাই, বিডিং ভাই।
আর দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে, বিডি রিং না?
জি ভাই,
আচ্ছা, এটা কত হইলে আমাদের দর্শকদের জন্য বিক্রি করবেন ভাই
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য।
আজকের জন্য? কত?
কোয়ালিটি দেখবে অনেকজনে কিন্তু এই শৌখিন গিলা ব্রোঞ্জ মডার্না বইলা বিক্রি করে, হ্যাঁ, এটাকে মডার্নার থেকে কোনো অংশে কিন্তু কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে যেটা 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 যে জাত সেটাই বলতে হবে, ফাও কথা বলে লাভ নাই ভাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, এটা কত?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 4500 টাকা।
4500 টাকা, একদম 4500 ভাই, 4000 মাত্র।
হ্যাঁ ভাই, আরও 500 কম, 4000 দাম দিলাম, 4000।
দর্শক 4000 টাকায় কোয়ালিটি দেখছেন, মাত্র 4000 টাকা নিতে পারবেন।
কোয়ালিটি দেখবে।
7000 টাকার কবুতর 4000 টাকা নিতে পারতেছেন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না। বডি ফিটনেস কোয়ালিটি 100-তে 100 আছে, যে নিবেন ইনশাল্লাহ এই পেয়ারটা সেই কিন্তু জিতবেন। দেখছেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, মাত্র আজকে 4000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, ফিক্সড। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুজিয়ান আর শৌখিন কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনেটা নর।
এটা মাদিটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করছে ভাই, মাশাআল্লাহ। এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন জুয়েল ভাই?
এটারও দাম থাকবে আজকের জন্য কালার কোয়ালিটি সাইজ সম্পূর্ণ দেখা দেন, শৌখিন শৌখিনই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির অস্থির। কত ভাই এটা?
আজকের জন্য দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, মাত্র 3500 টাকা।
3500 টাকায় ভাই।
ইন্দোনেশিয়ান শৌখিন, কালার দেখবে আগে তারপরে নেবে।
মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান শোকিং পাইতেছেন দর্শক, মাত্র আপনার কত?
3500 টাকা।
3500 টাকায় নিতে পারতেছেন। দেখেন আপনার 5-6 হাজার টাকার কবুতর আজকে 3500 টাকায় কালেকশন করতে পারতেছেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন অস্থির গেটআপ এবং কালার। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া স্প্যানিশ জিএনএস পটার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির। এটা ঝুলটা দেখেন মাশাআল্লাহ। হাইপে যেটা আছে ভাই এটা নর, আর পেছনে যেটা আছে মাদি।
নটটা ভাই, হ্যাঁ মাটিটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে জুয়েল ভাই? মাশাআল্লাহ। এইটা আমাদের দর্শকদের জন্য ভাই কত কমায় টমায় দিয়েন ভাই আজকের জন্য?
জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 5000 টাকা।
5000 টাকা, 4500,
4500 জান দিলাম 4500।
4500। দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখবে আগে, একবারে জেড ব্ল্যাক, কোনো প্রকারের কোনো কালারের মিস্টেক নেই
আর এগুলো তো ভাই 7.5 7,000 টাকা বিক্রি করে,
ভাই। যারা যেভাবে কেনে, আজকে তো বলছি যে খুশি তো খুশি, কোয়ালিটি দেখবে আগে।
খুশি তো। এগুলো কিন্তু এই দামে বিক্রি করতেন, কিন্তু আজকে আপনার মন খুশি,
আজকে দিছি খুশি করে দিছি তো খুশি,
খুশি করে দিয়ে দিছে। দেখছেন মাত্র 4500 টাকার বিনিময়ে আপনার স্প্যানিশ জিএনএস পটের কবুতর সংগ্রহ করতে পারবেন। এটা ঝুলতে আপনারা দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মার্শাল্লাহ।
একবারে দেখার মতো।
দেখেন দেহার মতো একটা কবুতর, ওহ অস্থির। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া স্প্যানিশ গড়গড়িও, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদিটা ভাই, নটটা ডিম বাচ্চা করা ভাই।
ভাই পেটা ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। এটা আচ্ছা আচ্ছা বলেন।
আর বিশেষ করে একটা কথা বলি রাসেল ভাই, হ্যাঁ এই পেয়ারটা আপনার চ্যানেলের মাধ্যমে এক ভাই কিন্তু কিনছিল, প্রবাসী এক ভাই। হ্যাঁ আসলে আমি জানি না ওনার মন মেজাজটা কীরকম, ওনার কথাবার্তার কারণে হ্যাঁ উনি কিন্তু আমার কাছে 300 টাকা বুকিং দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা,
হয়তো নেটওয়ার্কের কারণে হয়তো 2 দিন উনি টাকা পাঠাইতে দেরি করছে, বলতো টাকাটা পাঠায় নাই, কিন্তু পরবর্তীতে ওনার সাথে আর কি দুই একটা কথা কাটাকাটি হয়েছে।
হুম হুম
আসলে ভাই সবার মন মানসিকতা একরকম না, আর সবাই একরকম ভাইবেন না। দয়া করে আপনার মন মানসিকতা কীরকম ছিল আমি জানি না, হয়তো যার কারণে আপনি কথাগুলো বলছেন।
হুম হুম
আমরা কিন্তু ধৈর্য ধরি ভাই, যে কোনো মানুষের ক্ষেত্রে আমরা ধৈর্য ধরি।
আচ্ছা,
ওই ভাইটা যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনি এই জোড়াটা নিয়ে যাবেন, আপনি যেহেতু 300 টাকা দিচ্ছেন।
হুম হুম হুম
আর যদি উনি সেই ক্ষেত্রে না নিতে চায়, হ্যাঁ তা আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা।
হুম মাত্র 3000 টাকা, অনলি 3000।
হ্যাঁ ভাই, ওনার কাছেও 3000 টাকা বেচছি, ওনার কাছেও 3000 টাকা বিক্রি করছি,
ওনার কাছেও 3000 টাকা বিক্রি করছেন। আচ্ছা, এখন যে নিবে সে তার কাছেও 3000 টাকায় বিক্রি করবেন।
তার কাছেও 3000 টাকা বিক্রি করব।
আচ্ছা,
উনি যে 300 টাকা দিছে সেই 300 টাকা ডিসকাউন্ট মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা। তো দর্শক মাত্র 2700 টাকা স্প্যানিশ জিএনএস পটার কবুতর আপনি সংগ্রহ করতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ধামাকা চলতেছে ভাই, ধামাকা অফার ইনশাআল্লাহ।
আর উনি যদি দেখে থাকে, ঠিক আছে, ওনার 3000 টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, 3000 টাকা দিয়ে নিতে হবে।
3000 টাকা ওনার কাছে বিক্রি করছে, 3000 টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এখানে রয়েছে একজোড়া নান কবুতর। এটা হচ্ছে আনকমন রেয়ার কালেকশন। নানটা পরিচিত সবার, কিন্তু এটা হচ্ছে ব্লু কালারের নান কবুতর, দেখছেন নি?
ব্লু নান,
এটা কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ। এই সামনে যেটা আছে এটা নয়, পিছনে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, এটা মাদিটা, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
আর এটা কি ডিম বাচ্চা করানো ভাই? রানিং পেয়ার না? আচ্ছা, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ব্ল্যাক নান যে দামে সচরাচর মার্কেটে বিক্রি হইতেছে, আজকে পাবে ব্লু নান মাত্র 2500, 2000, জান দিলাম 2000-এ।
আচ্ছা, ব্লু নান 2500, 2000, 2000। দর্শক মাত্র 2000 টাকায়।
ব্লু নান এর বাচ্চা বিক্রি হয় 2000 টাকা,
এর বাচ্চা কিন্তু আপনার 2000 টাকায় বিক্রি করতে হবে। মাত্র কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। বাংলাদেশ চ্যালেঞ্জ, 2000 টাকায় ব্লু নান কিন্তু কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
ব্লু নান কেউ দিতে পারবে না। আর যদি কারোর কাছে থাকে আমার সাথে যোগাযোগ করবো, আমি কিনবো।
অবশ্যই দেন অনলি 2000 টাকায় নিতে পারবেন, একদম ফিক্সড। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া মুন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটার যে কালার, গেট আপ, সাইজ, হাইটে দেখতেছে নর, বাইরে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি।
এটা মাদিটা, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা জুয়েল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত? রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা আমাদের দর্শকের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটার আজকের জন্য 10,000 12,000 না ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র 7,500।
আচ্ছা, 7500 টাকা।
নটটাও নামায় দেখান, অনেকজনে বলবে যে মাদি দেখাইলেন নট দেখাইলেন না, এটাও নামায় দেখান, কালার দেখান দুইটারে, সাইজ কালার কোয়ালিটি সবগুলো দেখাই দেন।
আচ্ছা, এই যে দেন নটটা আমি নামায় দেখাই দিলাম। ওরে বাপ রে বাপ, সাইজ দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির গেটআপ এবং কালার। এটা কত দিবেন একদম কয়ে দেন?
যান আরও 500 ডিসকাউন্ট 7,000, আরও 500 ডিসকাউন্ট 6,500।
আরো 500 টাকা, 7000 টাকা। কি কোন ভাই, 6.5 মাত্র।
হ্যাঁ দিলাম,
দর্শক দেন 20,000 15,000 টাকার আপনার মুন্ডি কবুতর দিতেছে মাত্র 6500 টাকা। চ্যালেঞ্জ ভাই, এই দামে ব্লু বার মুন্ডি কবুতর তো দূর, ব্ল্যাকও পাইবেন না। দেন মাত্র 6500 টাকায় দিছে ব্লু বার মুন্ডি কবুতর।
একবারে ফ্লোর টাচ দুইটাই।
দেন মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখেন এবং কালার এবং গেট আপটা দেন। যদি পছন্দ হয় দ্রুত কল করে সংগ্রহ করে দিবেন। এক পেরে আছে কিন্তু, অ্যাভেলেবেল কিন্তু নাই। তো যে আগে ফোন দিবেন সেই কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া মুন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন রেড কালারের মুন্ডি মাশাআল্লাহ। নটটা দেন একদম বিশাল সাইজ, আর বামে পিছনে যেটা আছে মাদি না মাশাআল্লাহ।
দানব দানব দুইটাই। হ্যাঁ ভাই,
আর ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, এটারও দাম থাকবে, কোনো দামাদামি চলবে না আজকে, ফিক্স।
এইটা কত হলে বিক্রি করবেন ভাই? ফিক্সড, খুশি তো খুশি, 8500 টাকা মাশাআল্লাহ।
খুশি তো খুশি, আজকে মাত্র 8,500 500। রেড কালারের মন্ডি সচরাচর কেউ দিতে পারবে কিনা আমার জানা নেই। আর আমার কার কাছে যদি এরকম পারফেক্ট জোড়া থাকে আমার সাথে যোগাযোগ করবে, আমি কিনবো।
দেন ভাই 8500 টাকা একদম দিয়ে দিচ্ছেন,
যার আরও 500 ডিসকাউন্ট মাত্র 8,000, আরও 500 ডিসকাউন্ট 7,500।
মাত্র 8000 টাকা, 7500 মাত্র।
হ্যাঁ দিয়ে দিলাম।
দর্শক 7500 টাকায় আপনার রেড কালারের একুরেট কালারের আপনার মুন্ডি কবুতর পাইতেছেন। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি নিয়ে নিতে পারেন। অনলি ৭,৫০০ টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, হোয়াইট কালারের শোকিং, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের।
একবার ইউ শেপের।
ভাই বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, মাদিটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই?
আজকাল একবার অরিজিনাল শৌখিন টানা পায়ের, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা।
২৫০০ টাকা, ২০০০ মাত্র।
2000 জান দিলাম 2000।
দর্শক বাংলাদেশ চ্যালেঞ্জ, কি ধামাকাটা দিছে দেন। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র নিতে পারবেন ২০০০ টাকায়।
অরিজিনাল শৌখিন, ডিম বাচ্চা করছে দেখে কিন্তু ময়লা হয়েছে ভাই, ঠিক আছে?
দেন দেন, এক জোড়া বাচ্চা কিনতে গেল, হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো কিন্তু এক জোড়া বাচ্চা কিনতে গেল কিন্তু আপনার ১৫০০-২০০০ টাকা লাগে, ঠিক আছে?
1500-র নিচে না,
তো আপনারা রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার পাইতেছেন মাত্র ২০০০ টাকার বিনিময়ে। দেন এক জোড়া কিং এর দামও কিন্তু দেয় নাই শৌখিন কবুতর, দেন মাশাআল্লাহ।
লোকাল একজোড়া কিং কিনতে পারবে না 2000 টাকা বর্তমান বাজারে।
এখানে রয়েছে আরো এক জোড়া অ্যান্ড অফ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু একদম আনকমন রেয়ার কালেকশন। এটা হচ্ছে আপনার মিলি বার অ্যান্ড অফ কবুতর, ও সরি ক্রিম বার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
মিলিবার না ভাই, ক্রিম বার
আগেটা যেরকম দেখছেন এটা কিন্তু একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই। এটা কিন্তু জন্মগতভাবে, হ্যাঁ, নটটার একটা চোখ কানা, পানি পড়া, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা না এক সাইডে,
আর ডিম বাচ্চা যদি কেউ নিতে চায়, হ্যাঁ, একবারে স্টাম্প গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই চোখটা না এক পাশে, আর ওই পাশটা ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
যেহেতু এর বাচ্চা আমি দুই জোড়া বিক্রি করলাম, হ্যাঁ, ওই চোখটা একেবারে চকচকা কবুতর, একেবারে ওই দিক দিয়ে আর বডি দেখলে বোঝা যায় যে অসুস্থ কবুতর আর সুস্থ কবুতর।
এই যে এই সাইড ক্লিয়ার আছে দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কত ভাই এটা?
ডিম বাচ্চা স্টাম্প গ্যারান্টি দিয়ে দেবো, যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটার দাম থাকবে যে দামে বাচ্চা বিক্রি করতেছি, এটা প্রায় মোটামুটি 2-3 পেয়ার বাচ্চা বিক্রি হয়েছে, হ্যাঁ, বাচ্চা বিক্রি হয় 2000 টাকা ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চা কত করে বিক্রি করা যায়? ২০০০ টাকা না? আচ্ছা এটা কত হলে দিবেন?
আজকে এই মাস্টার পেয়ার যদি কোনো ভাই নিতে চায় দাম থাকবে মাত্র 2500 টাকা।
২৫০০ টাকা, একদম ২৫০০, একদম এই জোড়া ২৫০০ টাকা হলে সংগ্রহ করতে পারবেন দর্শক।
হ্যাঁ, একদম 2500।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একজন আফসান বাগা গ্রিজেল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা একদম হাই কোয়ালিটির রেসার কবুতর। এটা এই যে সামনে যেটা আছে এটা কি?
এটা নটটা ভাই, হাড়ের উপরে নর, হাড়ের নিচে টামাদি।
এটা নর মাদি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা কত হলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এই জোড়াটার দাম থাকবে আজকে আফসান গ্রেজেল সবজি মাক্সির দামে আজকে আফসান গ্রেজেল মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা ভাই, মাত্র ১৫০০ টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
দিলাম 1500 টাকা।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। একজোড়া বাংলা গোল্লার দামে ভাই রেসার পাইতেছেন, আর কি লাগে মাশাআল্লাহ।
আবার আফসান গ্রিজেল,
দেখেন অনেক সুন্দর, মাত্র অনলি ১৫০০ টাকা ফিক্স, কোনো রকম দামাদামি করতে পারবেন না একদম। এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার ব্ল্যাক কালারের, এটা কি কিং কবুতর?
এটা কিং এর মাদি ভাই।
কিং এর মাদি।
হ্যাঁ ভাই,
আর এখানে আছে আফসান গ্রিজেল জায়ান্ট হোমা।
জায়ান হোমা, এটাও মাদি, দুটাই মাদি,
আচ্ছা এটা নন না মাদি ভাই? এইটাও মাদি মাশাআল্লাহ। দুইটা মাদি কি ডিম বাচ্চা করানো ভাই?
দুইটা মাদি রানিং মাদি ভাই।
আচ্ছা কোনটা কত দাম চাইতেছেন ভাই?
জায়ানুমার মাদিটা যদি কোনো ভাই নিতে চায় ফিক্সড, কোনো দামাদি হবে না, একদম 4000 টাকা।
একদম ৪০০০ টাকা।
আফসান গ্রিজেল কালার 4000 টাকা। হ্যাঁ ভাই, ব্ল্যাক কালারের কিংয়ের মাদিটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 1500 টাকা।
আর এই যে ব্ল্যাক কালারের কিং 1500 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 4000 আর হইলো 1500, তাহলে দাম আসে 5500 টাকা। তো দুইটা যদি একত্রে নেয় ভাই কিছু কম আছে কিনা?
5500 টাকা। একত্রে নিলে আরও 500 ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা।
আরো 500 ডিসকাউন্ট, 5000 টাকা।
হ্যাঁ ভাই।
তো এই দুইটা আমাদের নিতে পারবেন একদম 5000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটার দাম পড়বে একদম 4000, আর ব্ল্যাক কিং এর দাম পড়বে একদম 1500 টাকা। আপনার যেটা খুশি ওইটাই নিতে পারেন।